এই মুহূর্তে মানুষ কিভাবে ঘুরতে যাচ্ছে? বাংলাদেশের বর্তমান যে অবস্থা, লাখ লাখ মানুষের বাড়ি ঘরদোর পানির নিচে ডুবে গেছে, মানুষের থাকা খাওয়া অনেক সমস্যা হচ্ছে, কিন্তু তার মাঝখান দিয়ে মানুষ কিভাবে ট্যুর দিচ্ছে? আসলে আমরা কি কখনো সভ্য জাতি হতে পারবো না? এটা এটা কেমন করতেছি আমরা? আপনি নিজেকে নিজের কাছে নিজে প্রশ্ন করেন না, আমরা কি করতেছি? আপনি যদি শো অফ করতে চান, আপনি অন্য কোনো মাধ্যম আছে, আপনি অন্য কিছু খুঁজে নেন না। আপনি কেন শো অফ করার জন্য মানুষের অনুভূতি নিয়ে, মানুষের ইমোশন নিয়ে খেলবেন? আপনি ভিডিও করতে চান তাহলে ভিডিও করেন, অন্য কোনো জিনিস নিয়ে ভিডিও করেন, আপনি এইসব নিয়ে কেন ভিডিও করবেন? মানুষের ইমোশন নিয়ে খেললেন না ভাই। আপনি ভাইরাল হওয়ার জন্য, আপনার ভিডিও করার জন্য আপনি অন্য কোনো মাধ্যম খোঁজেন। অনেকে শো অফ করার জন্য বন যেসব এলাকাতে মানুষের বাড়িঘর ডুবে গেছে ওইখানে যাচ্ছে, শুধু ভিডিও করতেছে, মানে ট্যুর দিচ্ছে। আচ্ছা ভাই, এখন কি আপনি ঘুরতে যাওয়ার সময়? আপনি এখন কি ট্যুর দেওয়ার সময়? ভিডিও দেখলাম একজন আমাদের কন্টেন্ট ক্রিয়েটর যে ফেসবুক ইউটিউবে ভিডিও আপলোড করে, তার দুইটা হাত নাই, সে কিভাবে মানুষকে হেল্প করতে যাচ্ছে? আপনি যদি হেল্প করতে চান, আপনি অন্য কোনো মাধ্যম খুঁজেন, আপনি অন্য কোনো মাধ্যমে হেল্প করতে পারবেন। আপনাকে নিজেকে আপনাকে নিজেই চলার জন্য অনেক কষ্ট হচ্ছে, তাহলে আপনি কিভাবে মানুষকে হেল্প করবেন? আসলে আপনি ভিডিও করার জন্য মানুষের ইমোশন নিয়ে আপনারা কেন খেলতেছেন ভাই? আমরা প্রবাস থেকে এগুলা দেখে আসলে নিজের কাছে নিজেকে লজ্জা হচ্ছে যে আমরা ভিডিও বা মানুষের ইমোশন নিয়ে খেলতে আমরা কতটা পছন্দ করি। আপনি ভাইরাল হওয়ার জন্য, আপনার ভিডিও ফেসবুক ইউটিউব ফলোয়ার বাড়ার জন্য আপনি অন্য কিছু করতে পারেন, কিন্তু মানুষের ইমোশন নিয়ে খেলেন না ভাই। বাংলাদেশের মানুষ বর্তমানে অনেক কষ্টে আছে। যারা মানুষকে হেল্প করার জন্য আসছে, মানুষকে হেল্প করতেছে, ওইসব ভিডিও করেন না, ওগুলা দেখান। কিন্তু আপনি মানুষকে হেল্প করতেছেন না, আরও মানুষকে বিভ্রান্ত করতেছেন, মানুষকে ডিস্টার্ব করতেছেন। আপনার জন্য আরও দশজন মানুষ আসতেছে না মানুষকে হেল্প করার জন্য। এসব করা থেকে বিরত থাকুন ভাই।